ইয়াসরিবের ধুলিমাখা পথে এক অপূর্ব উৎসবের হাওয়া বইছে, বাতাসে ভাসছে আনন্দের সুর, মানুষের হৃদয়ের ভেতরে এক অপেক্ষা আর উত্তেজনা। খবর ছড়িয়ে পড়েছে আল্লাহর প্রিয় বন্ধু শ্রেষ্ঠ নবী হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কঠিন পথ পেরিয়ে তার সঙ্গীদের নিয়ে ইয়াসরিবে অর্থাৎ মক্কাতে প্রবেশ করেছে। এই সংবাদ ইয়াসরিবের প্রতিটি ঘরে, প্রতিটি মানুষের মনে এক আনন্দের বার্তা নিয়ে এলো। মানুষের চোখে মুখে উৎসুক আর অপেক্ষার ভার, হৃদয়ের মাঝে বয়ে চলল ভালোবাসার জোয়ার। সবাই মিলে নিতে লাগলো প্রস্তুতি, কিভাবে আল্লাহর প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুন্দর করে বরণ করে নেওয়া যায়, কিভাবে তার আসার ভ্রমণকে স্মরণীয় করে রাখবেন। দীর্ঘ প্রতীক্ষার পর সেই শুভক্ষণ এলো। দূর থেকে ধীরে ধীরে হেঁটে আসছেন হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার পাশেই তার প্রিয় সঙ্গী। ইয়াসরিবের মানুষের হৃদয়ে তখন ভালোবাসার ভর। প্রতিটি মানুষের মনে একটাই স্বপ্ন, কিভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সঙ্গে থাকা যায়, কিভাবে তাকে একটু স্পর্শ করা যায়, তার মুখের এক ঝলক হাসি কিভাবে দেখা যায়। প্রত্যেকের মনে এক লুকানো আকাঙ্ক্ষা, যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ঘরের মেহমান হতেন। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্বভাবসুলভ ভদ্রতায় বললেন, আমার বাহন আদিষ্ট, যেখানেই সে বসবে সেখানেই আমার অবস্থান হবে। এমন কথা শুনে সবার কৌতূহল আরো বেড়ে গেল, কে হবে সেই সৌভাগ্যবান ব্যক্তি যার ঘরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতিথি হবেন? রাসূলের বাহন ধীরে ধীরে এগোতে লাগলো। ইয়াসরিবের মানুষ তার পেছনে পেছনে আসছে। হৃদয়ের আশা আর ভালোবাসার অস্থিরতার মেঘ। সবার চোখ সেই বাহনের ওপর, সবার মনে একটাই প্রশ্ন, কার ঘরের সামনে গিয়ে থামবে এই বাহন? অবশেষে সেই মহাসময় এলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাহন থামলো আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাড়ির সামনে। মুহূর্তের মধ্যেই আনন্দের বার্তা ছড়িয়ে পড়ল চারিদিকে। আবু আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনে তখন কৃতজ্ঞতার জোয়ার। তিনি ভালো করেই বুঝলেন আল্লাহ তাআলা তাকে কত বড় সম্মান দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং তার ঘরের মেহমান হলেন। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন তখন তখন থেকে একটি লক্ষ্য অভিভূত। রাসূলের সেবায় তিনি দিনরাত ব্যস্ত থাকতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আরামায়েশের খোঁজ খবর নিতেন। তার থাকা খাওয়া চলাফেরা যেন একটুও অসুবিধা না হয় সেই ব্যাপারে তিনি ছিলেন অত্যন্ত সতর্ক। তার মেহমানদারি ছিল অতুলনীয়, যেন ছিল সেবার এক উজ্জ্বল নক্ষত্র। আইয়ুবের ঘরে ছিল এক চিলেকোঠা উপরের তলায়। তিনি ভাবলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আমাদের মাথার একমাত্র তাজ, তার সম্মানের জন্য উপরের তলায় থাকা শ্রেয়। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপরে থাকার জন্য বললেন, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নম্র ভদ্রতার স্বরে বললেন, না, আমি নিচেই থাকব, উপরে থাকলে মানুষের আসা যাওয়া কষ্ট হবে। আর কথায় ছিল মানুষের প্রতি অগাধ ভালোবাসা আর সহজ সভ্যতার প্রতিশ্রুতি। অপরাগ হয়ে আবু আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার স্ত্রী উপরের তলায় থাকলেন, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিচের তলায় অবস্থান করলেন। কিন্তু আবু আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের সেবায় একটুও ত্রুটি করছিলেন না। তার হৃদয়ে ছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অগাধ ভালোবাসা ও প্রত্যাশা। একদিনের কথা প্রখ্যাত সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, এক রৌদ্র মুখর দুপুরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রচণ্ড ক্ষুধার্ত হয়ে বের হলেন। তারা পৌঁছে গেলেন আবু আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে। তখন আবু আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশের এক খেজুর বাগানে কাজ করছিলেন। হঠাৎ করে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কণ্ঠস্বর শুনে তিনি পাগলের মতো ছুটে এলেন। অসময়ে এই মহামূল্যবান মেহমানদেরকে দেখে তিনি একটু বিস্মিত হলেন, কিন্তু তার হৃদয়ের মণিকোঠায় জাগল সেবার তীব্র আকাঙ্ক্ষা। তিনি দ্রুত খেজুর বাগানে গিয়ে একটি খেজুরের গাদি কেটে আনলেন। সেই গাদিতে ছিল কাঁচা পাকা, আদা পাকা সব ধরনের খেজুর। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু আইয়ুব, তুমি এমন গাদি কেন নিয়ে এসেছো? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি চাই আপনি আপনার পছন্দের খেজুরখানা গ্রহণ করুন। আমি তো আর জানি না এই মুহূর্তে আপনার কোন খেজুরগুলো পছন্দ হবে, তাই আপনার জন্য সব ধরনের খেজুরের গাদি নিয়ে এসেছি। এমন কথা শুনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে ফুটে উঠল এক স্নিগ্ধ হাসি। এরপর আবু আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি ছোট্ট ছাগল ছানা জবাই করলেন। তিনি তার বিবিকে বললেন, ভালো করে এই ছাগলটি পাকাও। ছাগলের অর্ধেক মাংস রসালো করে পাকানো হলো, আর বাকি অর্ধেক দিয়ে তৈরি হলো সুস্বাদু কাবাব। এখানেও তিনি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পছন্দকে প্রাধান্য দিলেন, যাতে তার পছন্দের খাবারটা তিনি উপভোগ করতে পারেন। খাবার পরিবেশন করা হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একসঙ্গে মিলে বসে খাবার গ্রহণ করলেন। সেই মুহূর্তে আবু আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘর যেন কিভাবে আলোকিত হয়ে উঠল ভালোবাসা আর সম্মানের আলোয়। হযরত জাবেরের ঘরে এক অলৌকিক দিনের কাহিনী শুরু হয়েছিল একটি সাধারণ দাওয়াতের মাধ্যমে। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন নিবেদিত প্রাণ। তার হৃদয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এক আকাঙ্ক্ষা জেগেছিল। তিনি ভেবেছিলেন প্রিয় নবীকে দাওয়াত দিয়ে একবেলা মেহমানদারি করাবেন। এই সিদ্ধান্তের প্রতি ছিল তার অগাধ ভালোবাসা ও শ্রদ্ধা, যা তিনি নবীজির প্রতি অনুভব করতেন। তিনি চেয়েছিলেন তার সাধারণ ঘরটি নবীজির পদধূলিতে ধন্য হোক। তার হাতে সেই দিন ছিল সীমিত সম্পদ, কিন্তু তার মন ছিল উদার। দাওয়াতের অনুষ্ঠান শুরু হলো। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন নবীকে খাওয়ানোর জন্য একটি বকরি জবাই করা হবে। তিনি মনে মনে ভাবলেন যা আছে তাই দিয়ে প্রিয় নবীকে আপ্যায়ন করবেন। তিনি বকরিটিকে নিয়ে এলেন। তারপর ধীরে ধীরে শান্ত মনে জবেহ করতে শুরু করলেন সেই বকরিখানা। ছুরিটি যখনই বকরির গলায় লাগালো তখন রক্তে তার গলা লাল হয়ে গেল। এটি স্বাভাবিক মনে হলেও তার দুই সন্তানের মধ্যে ছিল এক অস্বাভাবিক ঘটনা। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই ছেলে, একজন ছিল বড়, অপরজন ছিল ছোট। সেই দিন বাড়ির আঙ্গিনায় খেলছিল দুই ছেলে। তারা তাদের বাবার কাজকর্ম দেখতে ভালোবাসত। বকরিটি জবেহ করার দৃশ্যটি যখন তাদের চোখে পড়ল তখন তাদের মনে একটি কৌতূহল জাগল। বড় ছেলেটির বয়স ছিল তখন একটু বেশি। তার মনে ছিল এক অজানা কৌতূহল। সে মনে মনে ভাবল, বাবা যেমনি করে বকরিটি জবাই করেছে আমরাও তেমনি করে জবাই করি। সে খেলা করার জন্য তার ছোট ভাইটিকে ডাকলো, আসো আমরা একটি খেলাধুলা করি। ছোট ভাইটি যে ছিল নিষ্পাপ, যে ভাইয়ের কথায় সব সময় ভরসা করত, সে হাসি মুখে রাজি হয়ে গেল। বড় ছেলেটি তার ছোট ভাইকে মাটিতে শুইয়ে দিল। তার হাতের মধ্যে ছিল একটি ছোট্ট ছুরি, হয়তো খেলনা কিংবা বাড়ির কোনো কাজের জিনিস। সে বলল, তুমি বকরি হও, আমি তোমাকে জবাই করব। ছোট ভাইটি মনে মনে হাসছিল এবং ভেবেছিল এটা শুধুমাত্রই খেলা। কিন্তু বড় ভাইয়ের মনে, যার মনে ছিল কৌতূহল আর আর অজান্তে চলছিল এক মিশ্রতা, সে ছুরিটি ছোট ভাইয়ের গলায় চালিয়ে দিল। এক মুহূর্তের মধ্যে হাসি থেমে গেল, রক্ত বেরিয়ে এলো আর ছোট ভাইয়ের নিষ্পাপ মনটি ধীরে ধীরে বেরিয়ে এলো। এই ভয়ানক দৃশ্যটি তার মা দেখে ফেললেন। তিনি তখন বাড়ির ভেতরে কাজে ব্যস্ত ছিলেন। হঠাৎ ছেলেদের আওয়াজ থেমে যাওয়ায় তিনি বাহিরের দিকে তাকালেন। যা দেখলেন সে তার মনকে ছিন্ন ভিন্ন করে দিল। তিনি চিৎকার করে দৌড়ে আসতে লাগলেন। তার পায়ে আর তখন শক্তি ছিল না, কিন্তু মায়ের হৃদয় তাকে সেইখানে টেনে নিয়ে গেল। ছোট ছেলের এই নিথর দেহ দেখে তিনি কেঁদে ফেললেন। এদিকে বড় ছেলেটি যে এই কাণ্ড ঘটিয়েছিল তার মনে তখন ঝড়ের ভর বেরিয়ে গেল। সে বুঝতে পারল তার খেলা আর খেলা নেই, এটা ভয়ঙ্কর ভুল হয়ে গেছে। মায়ের চিৎকার আর ছোট ভাইয়ের রক্তাক্ত দেহ দেখে সে আর স্থির থাকতে পারল না। ভয়ে সে দৌড়ে বাড়ির উপরের তলায় চলে গেল। আর তার মাথায় তখন আর কোনো চিন্তার কাজ করছিল না। সে শুধু পালাতে চাইল, কিন্তু ভয় আর দুঃখের চাপে সে উপর থেকে পা পিছলে পড়ে গেল। এক মুহূর্তের মধ্যে তার ছোট দেহটি মাটির মধ্যে আছড়ে পড়ল আর সঙ্গে সঙ্গে সেও মৃত্যুবরণ করল। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন জানতেন না তার ঘরের মধ্যে কি ঘটেছে। তিনি নবীজির আসার অপেক্ষায় ছিলেন। এমনই সময় হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে প্রবেশ করলেন। সে দাওয়াত খেতে এসেছিলেন। তার মুখের মধ্যে ছিল এক পরিচিত শান্তির হাসি, কিন্তু ঘরের মধ্যে প্রবেশ করেই তিনি দেখলেন এক অদ্ভুত নীরবতা। হযরত জাবেরের মুখে এক হাসি ছিল, কিন্তু তার পেছনে একটি দুঃখ লুকিয়েছিল। নবীজি এগিয়ে গিয়ে দেখলেন হযরত জাবেরের দুই ছেলে মাটিতে পড়ে আছে, একজন রক্তাক্ত আরেকজন নিথর। নবীজির মনে তখন করুণা জেগে উঠল। তিনি হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকালেন। তিনি এখনো কিছুই বুঝতে পারেননি, কি বলবেন। নবীজি শান্ত কণ্ঠে বলল, হে জাবের, তোমার ছেলেদের কি হয়েছে? তখন হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁপতে কাঁপতে সকল ঘটনা খুলে বললেন। নবীজি সকল কথা শুনে চুপ করে রইলেন একটুখানি। তারপরে তিনি ধীরে ধীরে এগিয়ে গেলেন ছেলে দুটির কাছে। তিনি তার পবিত্র হাত দিয়ে প্রথম ছোট্ট ছেলের গলায় স্পর্শ করলেন। সঙ্গে সঙ্গে এক অলৌকিক আলো যেন ফুটে উঠল। ছোট ছেলেটির গলায় রক্ত শুকিয়ে গেল, তার চোখ ধীরে ধীরে খুলে গেল, সে উঠে বসল যেন কিছুই হয়নি। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় ছেলেটির কাছে গেলেন। তার ভাঙ্গা দেহের ওপর হাত রাখতেই তার দেহ আবার পূর্ণ হয়ে গেল। সেও চোখ মেলে তাকালো, তার মুখে ফুটে উঠল এক অপূর্ব হাসি। হযরত জাবেরের স্ত্রী এই দৃশ্য দেখে স্তব্ধ হয়ে গেলেন আর কান্না করতে করতে নবীজির পায়ে পড়ে গেলেন। নবীজি বললেন, এটা আল্লাহর কুদরত, আমি শুধু তার বান্দা। তারপর তিনি দাওয়াতে বসলেন এবং একসঙ্গে সবাই মিলে সেই দাওয়াত উপভোগ করলেন। আর সেই ঘরে আবারও হাসি ফিরে এলো। হযরত জাবেরের দুই ছেলে জীবিত হয়ে উঠল আর সেই অলৌকিক ঘটনা মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়ল যুগ যুগ ধরে। খাইবর ইহুদি সম্প্রদায়ের এক শক্তিশালী ঘাঁটি। যুদ্ধের ধোঁয়া আর বিজয়ের উল্লাসের মাঝে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেইখানে অবস্থান করছিলেন। তার প্রতি শত্রুদের হিংসা আর ভয় ক্রমশ ঘনীভূত হচ্ছিল। তারা ভেবেছিল কিভাবে এই মানুষটিকে পথ থেকে সরানো যায়, যিনি তাদের পরিকল্পনার প্রতিটি পদক্ষেপকে ব্যর্থ করে দিচ্ছেন। এমনই এক অন্ধকার কুতকটি থেকে বেরিয়ে এলো এক উচ্ছ্বাস। ইহুদি নেতা সাল্লাম ইবনে উস্কামের স্ত্রী জয়নব বিনতে হারিস ছিলেন এই পরিকল্পনার কেন্দ্রবিন্দু। তিনি ছিলেন চতুর, ভয়ঙ্কর। তার মনে ছিল এক কঠিন ষড়যন্ত্র। তিনি ভাবলেন, এই মানুষটি যদি সত্যিই নবী হন তাহলে আমার পরিকল্পনাটি ব্যর্থ হবে, আর যদি তিনি মিথ্যাবাদী হন তাহলে আমরা নিষ্কৃতি পাব। এই চিন্তা থেকেই তিনি এক বিষাক্ত পরিকল্পনা রচনা করলেন। খাবারে বিষ মিশিয়ে মহানবী হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার চেষ্টা। জয়নব অত্যন্ত সূক্ষ্মভাবে তার পরিকল্পনা বাস্তবায়নের জন্য প্রস্তুতি নিলেন। তিনি ভাবলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভেড়ার মাংস বিশেষ করে কাঁধের মাংস খেতে পছন্দ করতেন। তিনি তার প্রিয় খাবারটিই বেছে নিলেন। সযত্নে সেই খাবার রান্না করা হলো, কিন্তু এই সুস্বাদু খাবারে মিশে গেল এক মারাত্মক বিষ। বিষটি এতই মারাত্মক ছিল যে তা মুহূর্তেই নবীজির জীবন নিঃশেষ করে দিতে পারত। জয়নব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার বাড়িতে আমন্ত্রণ করলেন। তার আমন্ত্রণে ছিল শান্তি আর সম্মানের শব্দবেশ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি সবসময় মানুষের প্রতি সদয় ছিলেন, সঙ্গী সাহাবীদেরকে নিয়ে তার নিমন্ত্রণ গ্রহণ করলেন। মজলিস বসল, সুগন্ধি ভেড়ার মাংস পরিবেশন করা হলো। সাহাবীরা আনন্দের সঙ্গে খাবার গ্রহণ শুরু করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক টুকরো মাংস হাতে নিলেন, কিন্তু যেই মুহূর্তেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাংসের টুকরাটি মুখে দিবেন, তখনই এক অলৌকিক ঘটনা ঘটল। তিনি মাংসটি চিবানোর আগেই থেমে গেলেন। তার পবিত্র হৃদয়ে আল্লাহর পক্ষ থেকে সতর্ক বাণী এলো। সে মাংসটি যেন তাকে বলে উঠল, আমার মধ্যে বিষ মিশ্রিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎক্ষণাৎ মুখের মাংসটি ফেলে দিলেন এবং স্পষ্ট কণ্ঠে বললেন, এই হাড্ডি আমাকে বলেছে যে তার মধ্যে বিষ মিশ্রিত। মজলিসের মধ্যে স্তব্ধতা নেমে এলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্রুত সাহাবীদেরকে খাবার বন্ধ করতে বললেন, কিন্তু দুঃখের বিষয়, সাহাবী সবাই এক টুকরো করে মাংস গিলে ফেলেছিল। তিনি নবীজির সতর্কবাণী শোনার আগেই খাবার খেয়ে ফেললেন। বিষ ছিল এতটাই মারাত্মক যে কিছুক্ষণের মধ্যেই তার শরীরে বিষক্রিয়া শুরু হয়ে গেল। তার মুখখানা বিবর্ণ হয়ে গেল, তার শ্বাস নিতে কষ্ট হয়ে গেল। সকলেই উদ্বিগ্ন হয়ে পড়লেন, কিন্তু আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে কেউ নত হতে পারে না। অল্পক্ষণেক পরেই বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুবরণ করলেন। তার মৃত্যু সকলের মনে গভীর শোকের ছায়া মেলল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনার পিছনের সত্য উদ্ঘাটন করতেই দৃঢ় প্রতিজ্ঞ হলেন। তিনি খাইবারের ইহুদিদেরকে একত্র করলেন। তার চোখে ছিল সত্যের দীপ্ত, কণ্ঠের মধ্যে ছিল আল্লাহর দেওয়া আত্মবিশ্বাস। তিনি তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমাদের পিতার নাম কি? তারা মিথ্যা বলল, তাদের পিতার নাম অন্য কিছু। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আল্লাহর রহমতে সকল কিছুই জানতেন, তিনি তাদের পিতার সঠিক নাম বলে দিলেন। ইহুদিরা তখন বিস্মিত হলো, তাদের মিথ্যা ধরা পড়ে গেল। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি প্রশ্ন করলেন, তোমরা কি এই খাবারে বিষ মিশ্রিত করেছিলে? এইবার তারা আর মিথ্যা বলতে পারল না। তারা স্বীকার করল এবং বলে ফেলল, আমরা চেয়েছিলাম যদি আপনি মিথ্যাবাদী হন তবে আমরা আপনার থেকে নিষ্কৃতি পাব।
আর যদি আপনি সত্যিই নবী হন তাহলে এই বিষ আপনার কোনো ক্ষতি করতে পারবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন জয়নবকে ডেকে পাঠালেন। তিনি তাকে জিজ্ঞাসা করলেন, কেন তুমি এমন করলে? জয়নব তার কাঁধে কৈফিয়ত দিয়ে বললেন, যদি তিনি শুধু একজন বাদশা হন তবে আমরা তার থেকে মুক্তি পাব, আর যদি তিনি নবী হন তাহলে তাকে বিষের কথা জানিয়ে দেওয়া হবে। এই ঘটনায় আল্লাহ তাআলা তার প্রিয় নবীকে রক্ষা করলেন। বিষ তার শরীরের মধ্যে গিয়ে কোনো ক্ষতি করতে পারল না। কিন্তু সাহাবী বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত সকলের মনে গভীর দাগ কেটে গেল। তার আত্মত্যাগ এই কথাই প্রমাণ করল যে নবীর পথে চলতে গেলে কখনো কখনো জীবনও দিতে হয়। জয়নবের পরিকল্পনা ব্যর্থ হলো। তিনি যে সন্দেহ নিয়ে এই কাজ করেছিলেন তা নিজে থেকেই দূর হয়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অলৌকিক জ্ঞান ও আল্লাহর রহমতের মাধ্যমে তার সমস্ত চক্রান্ত ধূলিসাৎ হয়ে গেল।